नीतीश कुमार जी ने पूरे बिहार को जंगल राज से मुक्त करा और हम ये चुनाव भी 20 साल के बाद भी नीतीश बाबू के नेतृत्व में लड़ रहे हैं, नीतीश बाबू के नेतृत्व में।
বিহারের রাজনীতিতে যেন আগুন ধরে গেছে। এত কিছু করেও স্বস্তিতে নেই NDA শিবির। চিরাগ পাসওয়ান নীতিশের কুর্মী ভোট থেকে মুসলিম ভোট আর প্রশান্ত কিশোরের লাগাতার হুঙ্কারে BJP পড়েছে প্রবল ধাঁধার মধ্যে। বুথ লেভেল থেকে প্রশাসনের ঘরে ঘরে সংঘাত, ভোটার তালিকায় ছেঁড়া সংখ্যা, সব মিলিয়ে পরিস্থিতি একেবারেই সুবিধার নয়। নির্বাচন কমিশনের ভূমিকা, জ্ঞানেশ কুমারের সহায়তা আর শেষ পর্যন্ত 14ই নভেম্বরের ফলাফল, সবকিছু এখন প্রশ্নচিহ্নে। কোটি টাকার প্রশ্ন হচ্ছে, বিহার কি ক্রমে মোদি শাহের হাত থেকে বেরিয়ে যাচ্ছে? চিরাগ পাসওয়ানকে সরাসরি চিফ মিনিস্টারের স্বপ্ন দেখতে শুরু করে দিয়েছেন। তার চেয়েও বড় জল্পনা, নীতিশ কি আবার পুরনো দোস্ত লালুর সঙ্গে হাত মেলানোর ছক কষছেন? যদি তাই হয়, BJP অনিশ্চয়তার এই রাজনীতির ধাক্কা সামলে দাঁড়াতে পারবে? নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক। বিহার থেকে যে খবর আমাদের কাছে আসছে তাতে ক্ষমতাসীন NDA এবং বিরোধীদের Mahagathbandhan জোট দুপক্ষের জন্যই স্বস্তির নয়। তবে NDA-র অবস্থা আরও করুণ। ক্ষমতা দখলের খেলার আগুনটা তাদের ঘরে বেশি জ্বলছে, যে আগুনে ঘি ঢেলে দিয়েছেন এলজেপি নেতা চিরাগ পাসওয়ান আর অমিত শাহ। কিন্তু পরিস্থিতি ক্রমেই শাসকের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। NDA এখন কার্যত দুই ভাগে ভাগ হয়ে গেছে। একদিকে আছেন টানা 20 বছরের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার এবং তার পুরনো সঙ্গী জিতন রাম মাঝি আর প্রাক্তন শিষ্য উপেন্দ্র কুশওয়াহা। অন্যদিকে অমিত শাহ আর মোদির হনুমান চিরাগ পাসওয়ান। নীতিশের জেডিইউ শিবির এতটাই ক্ষুব্ধ যে চিরাগের দলের বহু প্রার্থী সরাসরি তাদের টার্গেটে পড়েছেন। এলজেপির এক প্রার্থী সীমা সিং এর মনোনয়ন পর্যন্ত বাতিল হয়ে গেছে। নীতিশ কুমার এবার আগের সেই ফর্মে নেই। এটা একই সঙ্গে বিজেপির অস্বস্তি এবং স্বস্তি। তবে সবচেয়ে অস্বস্তিতে এখন শাহ মোদি জুটি, কারণ তাদের সবচেয়ে বড় মাথা ব্যথা হয়ে উঠেছেন পুরনো সঙ্গী প্রশান্ত কিশোর ওরফে PK, যিনি একাই বিজেপির বড় ক্ষতি করতে পারেন বলেই ভোটের হাওয়া বলছে। বিশ্বস্ত সূত্রের খবর, অমিত শাহ সম্প্রতি NDA-র ভেতরে একটি গোপন সমীক্ষা করিয়েছেন। টিভির মতন সাজানো সার্ভে নয়, শাহের এই ধরনের সমীক্ষাগুলো হয় অত্যন্ত নিখুঁত এবং ব্যয় সাপেক্ষ। সেই রিপোর্টে স্পষ্ট উঠে এসেছে, বিহারের বহু আসনে প্রশান্ত কিশোর বিজেপিকে সরাসরি বড় ধাক্কা দিতে চলেছেন। কিছু আসনে তো বিজেপির ভোট ব্যাংক থেকে 10% পর্যন্ত কেটে নিচ্ছেন PK। এই নির্বাচনে BJP বিহারের মোট 243টির মধ্যে মাত্র 101টি আসনে লড়ছে।
এখন প্রশ্ন, ওই 101 আসনের মধ্যে কতটা শাহ মোদির ঝুলিতে আসবে? আবার নীতিশের দলও 101 আসনে লড়ছে, সেখানেও আরএসএস কতটা সক্রিয় হয়ে মাঠে নামবে তাতেও বিশ্বাস নেই। বিজেপি বেশি আসন পেলে তবেই তো শাহ নিজের পছন্দের মুখ্যমন্ত্রী বসাতে পারবেন, এটা আরএসএস এর চেয়ে ভালো কেউ জানে না। গতবার 110 আসনে লড়াই করে বিজেপি পেয়েছিল 74টি আসন, এক কথায় ভালো স্ট্রাইক রেট। কিন্তু এবারের পরিস্থিতি শাহের কাছে খুব কঠিন। একদিকে নীতিশ, মাঝি, কুশওয়াহারা ভেতর থেকে ক্ষতি করছে, আর বাইরে থেকে প্রশান্ত কিশোর বাকি আঘাতটা দিচ্ছেন। ফলে বড় প্রশ্ন এখন, বিজেপি কি 74 পেরোতে পারবে নাকি নেমে যাবে 50 থেকে 55-তে? নেমে যাবে এই কথাটা আমরা হাওয়াতে বলছি না, বরং তেমন সম্ভাবনা ক্রমশ বাড়ছে। অমিত শাহ এনডিএর মুখ্যমন্ত্রী হিসেবে নীতিশবাবুর নামটি ঘোষণা না করায় জেডিইউ এর কর্মী সমর্থকেরা এতটাই ক্ষেপে গেছেন যে বিজেপি প্রার্থীকে তারা আদৌ ভোট দেবেন কিনা তা নিয়ে বিজেপির মধ্যেই সংশয় তৈরি হয়েছে। অন্যদিকে জেডিইউ আশঙ্কা করছে আরএসএস এই নির্বাচনে বিজেপিকে বড় দল হিসেবে দেখতে চাইছে, তারা কখনোই নীতিশের জন্য জানপ্রাণ লড়িয়ে দেবে না। সব মিলিয়ে বিজেপি আর জেডিইউ এর মধ্যে আস্থার অভাবটাই দিনকে দিন প্রকট হচ্ছে। জেডিইউ এর নিচু তলা বিজেপির উপর আরও চটে আছে, তার কারণ চিরাগ পাসওয়ানকে অমিত শাহের বাড়তি গুরুত্ব দেওয়া। সব মিলে বিজেপির 101টি আসনে জেডিইউ এর কমিটেড ভোট বিজেপির বিরুদ্ধে পড়লে গেরুয়া শিবিরের দুঃখ আছে। এই সব নানান সমীকরণ থেকে বিজেপি সত্যি 50 থেকে 55 আসনে থেমে যায়, তাহলে যেমনটা আমরা আগেই বলেছিলাম, পাটনায় একদম নতুন রাজনৈতিক সমীকরণ দেখা যেতেই পারে। সেক্ষেত্রে কি হতে পারে? ডিগবাজি খেয়ে নীতিশ ফের পুরনো দোস্ত লালু প্রসাদের সঙ্গে সরাসরি হাত মেলাতে পারেন। 14ই নভেম্বরেই দেখা যেতে পারে এক নতুন রাজনৈতিক সমীকরণ, এক নতুন জোট। তবে যদি বিজেপি 74-এর ওপরে যায়, তাহলে অমিত শাহ ফের শক্ত অবস্থান থেকে খেলা হাতে দাবার বোর্ড সাজাবেন। শাহের আসল লক্ষ্য এটাই, পাটলিপুত্র সিংহাসনে নিজের দলের কাউকে বসানো। প্রশ্ন হচ্ছে, তিনি কি সেই লক্ষ্য পূরণ করতে পারবেন নাকি নিজের পাতা ফাঁদে জড়িয়ে পড়বেন? আরও একটা প্রশ্ন, নীতিশ কি এখনো অমিত শাহ এবং চিরাগ পাসওয়ানের উপর ক্ষেপে রয়েছেন? আর সেই ক্ষোভ কি কর্মীদের আচরণে ফুটে উঠছে? নীতিশ কি ইচ্ছে করেই বিজেপির ক্ষতি করতে পারেন কিছু আসনে? তার চেয়েও বড় প্রশ্ন, বিজেপি বুঝতে পারছে তেজস্বী যাদব, রাহুল গান্ধী, দীপঙ্কর ভট্টাচার্যদের থেকেও তাদের সামনে অদৃশ্য মূল প্রতিপক্ষ নীতিশ কুমার। বিহারের রাজনীতিতে একটা কথা প্রচলিত আছে, নীতিশ কুমার যখন চুপ থাকেন তখন বুঝতে হবে তার ভেতরে আগুন জ্বলছে। আর যদি লালুর পরিবারও একই সঙ্গে চুপ হয়ে যায়, বুঝে নিতে হবে খেলা শুরু হতে চলেছে। লালুর পরিবার কিন্তু সত্যিই নীরব, এমনকি বড় মিডিয়া ইভেন্টেও আরজেডি নেতারা কোথাও নেই। অথচ এক মাস আগেও তেজস্বী যাদব নিজে বিভিন্ন টেলিভিশন এবং ডিজিটাল কনক্লেভে যাচ্ছিলেন। এখন নিস্তব্ধতা।
প্রথম দফার ভোট গ্রহণ হবে 6 নভেম্বর। তার জন্য প্রার্থীদের মনোনয়ন প্রত্যাহারের শেষ দিন ছিল 20শে অক্টোবর। ঝাড়াই বাছাই শেষে 1375 জন প্রার্থী 18টি জেলার 121টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য নির্বাচিত হয়েছেন। কিন্তু সব ছাপিয়ে যাচ্ছে নীতিশ এবং লালু যাদবের ঘনঘোর নীরবতা। নীতিশ কুমার চূড়ান্ত আনপ্রেডিক্টেবল রাজনৈতিক চরিত্র। প্রেম আর বিচ্ছেদের প্রশ্ন তার জুড়ি নেই। 10 বছর আগে 2015 সালে বিহারের নির্বাচনে আরজেডি এবং জেডিইউ একজোট হয়ে ভোটে লড়েছিলেন এবং বিজেপিকে ধরাশায়ী করেছিল। সেই সময় নীতিশের ভোট কুশলী ছিলেন প্রশান্ত কিশোর। 2014 সালে দিল্লির শাহী তাখতে বসার পর সেটাই ছিল নরেন্দ্র মোদীর কাছে প্রথম ঝটকা। কিন্তু নীতিশ বেশি দিন তেজস্বীদের সঙ্গে ঘর করেননি। সরকার ভেঙে দিয়ে মুখ্যমন্ত্রী পদ থেকে নাটকীয়ভাবে ইস্তফা দিয়েছিলেন। তার দুদিন পরেই বিজেপির সঙ্গে এক পিঁড়িতে বসে সরকার গঠন করে ফের মুখ্যমন্ত্রী হয়েছিলেন। নীতিশ বিজেপির সেই ম্যারেজ অফ কনভিনিয়েন্স 2020 সালের বিধানসভা ভোটেও টিকে ছিল। কিন্তু 2022 সালের আগস্ট মাসে হঠাৎ বিজেপির বিরুদ্ধে জেডিইউ ভাঙানোর ষড়যন্ত্রের অভিযোগ তুলে নীতিশ বিজেপির সঙ্গে সম্পর্ক ভেঙে দেন। তারপর আবার আরজেডির সঙ্গে সম্পর্কের তাপ্পি মেরে মুখ্যমন্ত্রী হন। 2023 সালের 25শে ফেব্রুয়ারি বিহারের পশ্চিম চম্পারণ জেলার লৌরিয়ার জনসভায় দাঁড়িয়ে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তীব্র নিষাদে ঘোষণা করেন, নীতিশ কুমারের জন্য বিজেপির দরজা চিরকালের জন্য বন্ধ হয়ে গেছে। প্রধানমন্ত্রী হওয়ার উচ্চাকাঙ্ক্ষা থেকে নীতিশবাবু বিজেপির সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন বলেও অভিযোগ করেন শাহ। কিন্তু পাল্টু মামা নীতিশ 2024 সালে লোকসভা নির্বাচনের আবহে ফের বিহারে আরজেডির সঙ্গে জোট ভেঙে বিজেপির সঙ্গে হাত মেলান। বিজেপিও তাকে সাদরে বরণ করে নেয়। লালু যাদব কিছুদিন আগে স্বভাবসিদ্ধ ঢঙে মস্করার সুরে বলেছিলেন, এত সহজে কি বিজেপি নিজের মুখ্যমন্ত্রী বসিয়ে দেবে? আমরা আছি না মরে গেছি? রসিকতার সুরে লালুর ওই কথাটা কিন্তু ক্রমশ গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। জেডিইউ যে 101টি আসনে লড়ছে, তার মধ্যে 95টি আসনে তাদের প্রতিপক্ষ আরজেডি, বাম, কংগ্রেস। অর্থাৎ জেডিইউ মূলত লড়ছে সেই সব দলের বিরুদ্ধে যাদের বিধায়ক ভাঙবে না। নীতিশের হিসেব হচ্ছে, আগের বারের জেতা আসনগুলো ধরে রাখতে পারলে সরকার গড়ার জন্য তার লাগবে আর 27টি আসন। এই অবস্থায় রাজনৈতিক মহলে জোর গুঞ্জন, নীতিশ কুমার আর লালু প্রসাদের মধ্যে পর্দার আড়ালে ট্যাক্সিট আন্ডারস্ট্যান্ডিং, মানে কোনো গোপনে সমঝোতা তৈরি হয়েছে।
আর যত সেই বোঝাপড়া বাড়ছে, ততই দূরত্ব বাড়ছে নীতিশের সঙ্গে অমিত শাহের। এদিকে বিজেপির ভেতরে নতুন আতঙ্ক হয়ে উঠেছেন প্রশান্ত কিশোর। বিজেপির চাণক্য এখনো আরেক চাণক্য পিকেকে নিয়েই সবচেয়ে বেশি চিন্তায়। বিজেপির অভ্যন্তরীণ সমীক্ষা অনুযায়ী পিকে ইতিমধ্যেই 11 থেকে 12% ভোট টেনে নিচ্ছেন, বিশেষ করে শহরের যুবক এবং শহরতলির ভোটারদের, যারা বিজেপির মূল ভরসার জায়গা। বিহারের রাজনীতিতে 3% ভোটের ওঠানামায় খেলা ঘুরে যায়, যেখানে 11 থেকে 12% সুইং মানে ভয়ঙ্কর। তাই পিকে কত আসন পাবেন বলা না গেলেও একটা ব্যাপার পরিষ্কার, বিজেপির গতবারের আসনের অন্তত 30 থেকে 40% পিকে এবার গিলে নিতে পারেন। বিহারের রাজনীতি এখন একেবারে অঙ্কের খেলা। নীতিশ বারবার মুখ্যমন্ত্রী হচ্ছেন কারণ তিনি এই গণিতের সমীকরণটা বুঝে ফেলেছেন। কেউ তার সঙ্গে জোট বাঁধে, কেউ ছাড়ে, আবার ফেরে, কিন্তু গদিটা তারই থাকে। যদি এবারও নিরঙ্কুশ জনাদেশ না আসে, সেখানে তিনটে দল একসঙ্গে না হলে সরকার গড়া অসম্ভব। সেক্ষেত্রেও কিন্তু চাবিকাঠি একমাত্র জেডিইউ এর হাতে থাকার সম্ভাবনা প্রবল, কারণ নীতিশ কুমারের দলই একমাত্র দল যাদের বিজেপির সঙ্গেও আপত্তি নেই, আরজেডির সঙ্গেও আপত্তি নেই। এটা কিন্তু বিহারে আরজেডি কিংবা উত্তরপ্রদেশে সমাজবাদী পার্টির পক্ষে সম্ভব নয়। আরজেডি বিজেপি কখনো এক ঘরের বাসিন্দা হবে না, তাই সব পক্ষেরই এক বিকল্প নীতিশ কুমার। অনেকে বলেন নীতিশের রক্ত ও পজিটিভ গ্রুপের, মানে তিনি ইউনিভার্সাল ডোনার, যেখানেই দরকার মানিয়ে নিতে পারেন। এদিকে বিজেপির শিরোপীরা প্রশান্ত কিশোর। যদি পিকে 8 থেকে 10% ভোট টেনে নেন, সবচেয়ে বড় ক্ষতি বিজেপিরই। মাথায় রাখতে হবে, পিকে একসময় মোদির নির্বাচনী কৌশলবিদ ছিলেন, মোদির চেলা ছিলেন। সেই চেলা আজ গুরুর শিবিরের বিপরীতে দাঁড়িয়ে। পিকের দ্বন্দ্ব আসলে অমিত শাহের সঙ্গে, মোদির সঙ্গে নয়। বিজেপির সঙ্গে তার দূরত্বের নেপথ্যেও নাকি অমিত শাহই মূল কারণ। সোজা কথা, বিহারে এই মুহূর্তে বিজেপি দ্বন্দ্বে, চাপে আর আতঙ্কে, কারণ এমন হিসেব তৈরি হচ্ছে যেখানে আরজেডি এবং জেডিইউই সরকার গড়তে পারবে, আর শাহ মোদির হাতে থাকবে শুধু হার মানার অঙ্ক। আরজেডি একা সরকার গড়তে পারবে না, জেডিইউ একা পারবে না। বিজেপির সঙ্গে জোট করলেও সংখ্যাগরিষ্ঠতা আসে না। বিহারে এমনটাও অসম্ভব নয় যদি দেখা যায় ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স তেজস্বীর বাড়ি না গিয়ে পৌঁছে গেছে পিকের দুয়ারে। বিজেপি যদি বিহারকে গুজরাট বলে ভুল করে, যদি ভাবে টাকা প্রলোভন দলে ভাঙিয়ে ছোটখাটো পার্টি দাঁড় করিয়ে ভোট ভাগ করে সহজে জয় পাওয়া যাবে, তাহলে তারা ভুল ভাবছে। গুজরাট বা মহারাষ্ট্রের কেমিস্ট্রি বিহারে চলে না। বিহারে জনতা এখনো বিজেপিকে উচ্চ বর্ণের পার্টি বলেই মনে করে। ফলে বিজেপি বিরোধী ভোট এখনো মগধ ভূমে অটুট, বিশেষ করে মুসলিম যাদব কম্বিনেশন, যাকে বলা হয় MY সমীকরণ। এই ভোট ব্যাংক আরজেডিতে বা কংগ্রেসের ওপর রেগে থাকতে পারে, তবু শেষমেশ বুথে গিয়ে বিজেপিকেই হারাতে চায়।
আমরা যা খবর পাচ্ছি তাতে বিহারের জমিনি হাকিকাত বলছে কোনো সমীকরণ বিজেপির অনুকূলে নিশ্চিতভাবে নেই। পুরো বিহারের রাজনীতি এখন অঙ্কের খেলায় দাঁড়িয়ে। নীতিশ টিকে আছেন শুধু অ্যারিথমেটিকের জোরে, উনি বারবার পাল্টি মারেন, কিন্তু মুখ্যমন্ত্রীর চেয়ার তার জন্য নির্দিষ্ট থাকে। বিহারে সরকার গড়তে হলে অন্তত 2 থেকে 3টি দল একজোট না হলে সংখ্যাগরিষ্ঠতা আসে না। আর এই পরিস্থিতিতে আসল চাবিকাঠি জেডিইউ এর হাতেই। এখন সমীকরণ এমন দাঁড়িয়েছে যে বিজেপি এবং জেডিইউ মিলে সংখ্যাগরিষ্ঠতা না পেলে একমাত্র বিকল্প থাকবে আরজেডি জেডিইউ জোট। সংক্ষেপে বললে বিহারের ক্ষমতার অঙ্ক আজ সম্পূর্ণ নীতিশ নির্ভর, আর বিজেপি এই খেলায় ক্রমেই কোণঠাসা। এক সেফোলজিস্ট বলছেন, যেখানে অনেক রিজিওনাল পার্টি আছে সেখানে প্রশান্ত কিশোরের দল অগ্রগামী। যেমন মহারাষ্ট্র শরদ পাওয়ার পশ্চিম মহারাষ্ট্রের বাইরে যেতে পারেননি, শিবসেনা কঙ্কনও মুম্বাই ছাড়া এগোতে পারেননি, কিন্তু প্রশান্ত কিশোর এখন বিহারের সব জেলার বাজার তৈরি করে ফেলেছেন। তার লক্ষ্য আসন জয় নয়, বরং সব জায়গায় নিজের উপস্থিতি দেখানো। ফলে যেখানে বিজেপি আছে সেখানে ক্ষতি হওয়ার সম্ভাবনাই বেশি। এটা কেবল কোনো সেফোলজিস্টের বিশ্লেষণ নয়, অমিত শাহের নিজস্ব অভ্যন্তরীণ রিপোর্টও। এখানে একটা প্রশ্ন, আরজেডির যাদব ভোট ব্যাংক কি সরাসরি বিজেপির ক্ষতি করবে, নাকি মুসলিম ভোট বেশি ক্ষতি করবে? নীতিশ কুমারের যে সম্প্রদায়ের কাছে মাসিহা, সেই কুর্মী ভোটও বিজেপির বিরুদ্ধে কাজ করছে। নীতিশ নিজে কুর্মী সমাজের অন্যতম উজ্জ্বল জ্যোতিষ্ক। বিহারে মুসলিম ভোট 17.5%, যাদব ভোট 14.5%, কুর্মী প্রায় 3%, বাকি ব্রাহ্মণ, কায়স্থ, রাজপুত এবং ভূমিহার। চার উচ্চ বর্ণের ভোট মিলে প্রায় 11%। এই 11% বিজেপির ভোটে থাবা বসাতে পারেন PK, কারণ তিনি নিজে ব্রাহ্মণ সমাজ মানে উচ্চ বর্ণের প্রতিনিধি। কুর্মী, মহাদলিত বা ইবিসি এবং ব্যাকওয়ার্ড ক্লাস মানে ওবিসির মাঝখানের অংশ। সেই ভোট ব্যাংককে পাখির চোখ করেছে বিজেপি। করেছে মানে জিতন রাম মাঝি, উপেন্দ্র কুশওয়াহা এবং চিরাগ পাসওয়ানকে সামনে রেখে। যাদব মুসলিম ছেড়ে দিয়ে এই সমীকরণে 40 থেকে 42% ভোট বিজেপি জেতার চেষ্টা করছে। কিন্তু নীতিশকে মেজো শরিক বানাতে হলে তাদের 58 থেকে 60% ভোট দরকার, যা মোটেই সহজ কাজ নয়। ফার্স্ট ফেজের এলাকায় দেখা গেছে বিজেপি বড় সমস্যায়। ছোট হোটেল এবং গ্রামীণ এলাকা থেকে মানুষের আয়োজন করে প্যানেল প্রধানদের ম্যানেজ করছেন, কিন্তু সেখানে ঝগড়া হচ্ছে, কারণ সকালে খাবারে রসুন পেঁয়াজ রাখা হয়েছে, সেটাই বিতর্কের কারণ। সংক্ষেপে ভোট ম্যানেজমেন্টের পুরো খেলা এখন কঠিন এবং চ্যালেঞ্জিং। তাহলে বিজেপির শেষ ভরসার জায়গা কোথায়? নির্বাচন কমিশন। কিন্তু বুথ লেভেল প্রতিপক্ষ যত শক্তিশালী, জ্ঞানেশ কুমার ততই পিছিয়ে। আর জেডিইউকেও নিজেদের বুথ লেভেল শক্ত করতে হবে, কারণ সেখানে রাজনীতির খেলা আরো কঠিন। বর্তমান ভোটার তালিকা ফাইনাল হয়ে গেছে। সীমাঞ্চলের একাধিক আসনে মুসলমান ভোটার কয়েক হাজার ছেঁটে ফেলা হয়েছে, ফলে তারা ভোট দিতে পারছেনই না। এই ধরনের হস্তক্ষেপও বিজেপির ক্ষতির কারণ হয়ে উঠতে পারে।
BJP বিশ্বাস করছিল নিজের জোরে সরকার গঠন করতে পারবে, কিন্তু পরিস্থিতি অন্যরকম। নিজের পুরনো আসন ধরে রাখা বা নির্বাচন জিততে পারার নিশ্চয়তাই এখন সংশয়। প্রশান্ত কিশোরের গ্রাফ গত এক মাসে চোখে পড়ার মতন বেড়েছে। BJP র পুরনো নেতাদের মধ্যে যারা পিছিয়ে ছিলেন তারা এখন পিছিয়ে আছেন। চিরাগ পাসওয়ানের শিবিরে এখন হাহাকার। 3 দিন ধরে হুঁশিয়ারি এবং স্টেটমেন্ট দিয়ে পরিস্থিতি সামলানোর চেষ্টা চলছে। সংক্ষেপে সবকিছু একেবারে চ্যালেঞ্জিং। চিরাগ পাসওয়ানকে নিজের মতন করে চিফ মিনিস্টার প্রজেক্ট করেছেন, বিষয়টি পরিষ্কার। BJP কাউকে প্রজেক্ট করেননি, তাই চিরাগ হয়তো মিডিয়ায় বললেন আমি রেসে আছি, কিন্তু বাস্তবে 243 আসনের মধ্যে 29টি আসনে লড়াই করে চিফ মিনিস্টার হওয়া সম্ভব নয়। ডাবল ডিজিটেও হয়তো তিনি পৌঁছবেন না। সবশেষে কিছু জরুরি প্রশ্ন। 1, সত্যিই কি চিরাগ পাসওয়ান নিজের স্বপ্ন পূরণ করতে পারবেন? 2, নীতীশ কুমার কতটা আড়ালে ক্ষতি করতে চলেছেন? 3, ভোটারদের গণতান্ত্রিক অধিকার কি সবসময় রাজনৈতিক খেলায় বিক্রি হয়? আর সবশেষে 4, ক্ষমতার জন্য কি সকলেই নিজেকে শোধরাতে প্রস্তুত? এখানে রাজনীতির মাঠে কোনো কিছুই স্বাভাবিক নয়, সবই পরীক্ষা, সবই ঝুঁকি। আজ এই পর্যন্তই। এমন আরও বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।